আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে এমনই একটি স্টকের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো যে স্টকটির আরএসআই 30 থেকেও অনেক কম রয়েছে। তো এই স্টকটির এই গোপন তথ্যগুলো আপনারা যদি সংগ্রহ করতে পারেন, এখনই এই স্টকটি থেকে প্রফিট করতে পারবেন। যদি এই স্টকটির আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহলে স্টকটির থেকে আপনিও প্রফিট করতে পারবেন। কিভাবে প্রফিট করতে পারবেন, এখন কি এই স্টকটিতে বিনিয়োগ করা সঠিক হবে কিনা, সে সকল তথ্য দিয়ে সাজানো থাকবে আমাদের ভিডিওটি। আমি আপনাদেরকে বলবো এখনই স্টকটির বিষয়টি আপনারা নজরে রাখেন, প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করেন। আজকের আলোচনার ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। শতভাগ শিওর, 100% শিওর থাকেন এই স্টকটি প্রফিট দিবে। তো চলুন এই স্টকটির বিষয় জানার আগে আমরা বাজারের সার্বিক পরিস্থিতি জানার চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক 8.40 প্লাস রয়েছে, যেখানে আমরা দেখতেই পাচ্ছি 420 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকার শেয়ার সংখ্যাটি দেখি, তাহলে সংখ্যাটি হলো 164টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। আর যদি আমরা দেখি দর হারার তালিকায় 162টি কোম্পানি ছিল দর হারার তালিকায়। 69টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ফার্মা সেক্টরের অবস্থান ছিল প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল সেক্টর ছিল তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে ছিল ফোর্থ সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ওয়েল সেক্টর। তো এইভাবেই কিন্তু সকল সেক্টরের কিন্তু স্টক আপে ছিল। সকল সেক্টর, এমন কোনো সেক্টর নাই যে এমন কোনো স্টক বাড়ে নাই। তো সব সেক্টরের কম বেশি বেড়েছে। এই ছিল গতকালকের মার্কেটের ঘটে যাওয়া ঘটনা। এখন আমাদের এই স্টকটি নিয়ে পরিকল্পনা করব এবং এই স্টকটির আরএসআইটি আপনাদেরকে দেখাবো। এই স্টকটি যে প্রাইজে আসছে এই প্রাইস থেকে কি ভালো করবে কিনা সেটিও আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ধৈর্য সহকারে দেখতে পারেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, এটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি গত কার্য দিবসে 23 টাকা 30 পয়সা ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার ঘোষণা করা রয়েছে। সর্বপ্রথম বলবো, এই কোম্পানিটির পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে 36 টাকা 64 পয়সা এবং গত কার্য দিবসে ক্লোজিং ছিল 23 টাকা 30 পয়সা। নিশ্চয়ই এখনও ভালো অবস্থানে রয়েছে ন্যাব, যেটি সম্পদ মূল্য। এখন কথা হলো এই কোম্পানিটির শেয়ার সংখ্যা কত রয়েছে। এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 9 কোটি 30 লক্ষর মতন। এই কোম্পানিটির পাবলিকের হাতে কী পরিমাণ শেয়ার সংখ্যা রয়েছে? এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 4 কোটি 23 লক্ষর মতন। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 34 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 29 পয়সা। গত 2023-24 অর্থ বছরে এই কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। আজকের আলোচনার যে স্টকটি, সেটির আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য সংগ্রহ করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি IT সেক্টরের আমরা নেটওয়ার্ক লিমিটেড, যেটি আমরা নেট নামে আমরা পরিচিত, সেই স্টকটির 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসছিল 23 টাকা এবং বর্তমানে আপনারা জানেন যে 23 টাকা 30 পয়সাতে ঘোরাঘুরি করতেছে। তো এই কোম্পানিটি সর্বোচ্চ প্রাইস হয়েছিল 59 টাকা 20 পয়সা পর্যন্ত এই 52 ওয়ার্কিং ডের মধ্যে, তার মানে এক বছরের মধ্যে। এটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনাদেরকে দেখাই, আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন 2019 সালে 6% স্টক দিয়ে শুরু হয় এবং 2017 সালে 10% ক্যাশ দেয় এবং 2018 সালে 10% ক্যাশ দেয়। 2019 সালে আপনারা জানেন যে এটি না, তাদের স্টক শুরু হয় কিন্তু 2017 সাল থেকে, 2019 সাল থেকে স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দেয়। এটি 6% স্টক দেয় এবং 6% ক্যাশ দেয়। 2020 সালে 10% ক্যাশ দেয় এবং 2021 সালে 5% স্টক 5% ক্যাশ দেয়। আর 2022 সালে 5% স্টক 5% ক্যাশ, তারপর থেকে 2023 সালে 11% এবং 2024 সালে 10% ক্যাশ দেয়। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল 2017 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোনটি দেখি, তাহলে ইতিমধ্যে ফলো করিতেছি আমরা শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আপনাদের চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এটি যেহেতু IT sector, তারা সেবা দিয়ে থাকে, কেমন ধরনের সেবা এবং কোন কোন প্রতিষ্ঠানগুলোকে ওরা সেবা দিয়ে থাকে সেটি আপনারা কিন্তু জানতে পারবেন। তাদের আয়ের উৎসগুলো কিন্তু আপনারা এখান থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর নোটিশ বোর্ড থেকে আপনারা প্রতিটি কোম্পানির ক্ষেত্রে কিন্তু নোটিশ বোর্ডে আপডেট কিছু তথ্য থাকে, আপনারা জানার চেষ্টা করবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কোথায় এবং এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় আর এই স্টকটির এই মুহূর্তে সাপোর্ট কোথায়। দেখুন, স্টকটির সাপোর্ট যদি আপনাদেরকে বলি, এটি লোয়ার লো ভাই, এটি এমনই একটি প্রাইজে চলে আসছে। আমরা যদি সাপোর্ট বলি, সাপোর্ট তো ভেঙে নিচে চলে আসছে। এখন মানে বিনিয়োগকারী যারা আছে, যারা ভালো বিনিয়োগ করে এবং যারা বিনিয়োগ করতে ভালোবাসে, যে এমন এমন ধরনের অবস্থান থেকে বিনিয়োগ করতে ইন্টারেস্টিং, আমি বলবো তারা কিন্তু এখান থেকে ভালো গেনার হবে। কারণ এই স্টকটির যে প্রাইজে চলে আসছে ভাই, কি বলবো, 23 টাকা 30 পয়সা, ন্যাবই অনেক অনেক বেশি। তো এই স্টকটির আরএসআই কত দেখুন, আজকের আলোচনার আমরা নেট স্টকটির আরএসআই 29.50, বুঝতে পারতেছেন? আমরা যে এই যে আপনাদের সাথে চিল্লাচিল্লি করি যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এটি 30-এরও কমে চলে আসছে। তো এখন এই স্টকটি আমরা যদি এই মুহূর্তে বিনিয়োগ করার পরিকল্পনা করি, তাহলে এই স্টকটি থেকে কিন্তু আমরা 100% কনফার্ম এখান থেকে আমরা প্রফিট করতে পারবো, এই স্টকটি থেকে প্রফিট করতে পারবো, সেটি আপনারা বুঝতেই পারতেছেন। আর এই স্টকটি এই মুহূর্তে যদি ইউটার্ন আসে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় হতে পারে? রেজিস্ট্যান্স বলতে গেলে এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, আপনারা কিছুটা সময় যদি ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখতে থাকেন এবং আলোচনাটি বুঝতেছেন অবশ্যই, এবং এই যে তথ্যগুলো যে দেওয়ার চেষ্টা করিতেছি সেই তথ্যগুলো আপনারা অন্ততপক্ষে ডায়েরিতে এন্ট্রি করে হলেও কিন্তু রাখবেন। আজকের আলোচনার যে স্টকটি আমরা নেটের স্টকটির এখান থেকে ইউটার্ন আসলে তার রেজিস্ট্যান্স রয়েছে 30 টাকা 60 পয়সা। তো বুঝতেই পারতেছেন এই যে একটি এখানে কিন্তু ভালো একটি গ্যাপ থাকবে, ভালো একটি প্রফিট দিবে। তো এই প্রফিটটি যদি যারা করতে পারবে তারা কিন্তু গেনার, আর এই টেকনিকটি যারা অবলম্বন করবে তারাই কিন্তু প্রফিট করতে পারবে। তো এখন যে আরএসআই আছে, যে স্টকটির প্রাইজে আছে, একদম চোখ বুজেও কিন্তু বিনিয়োগ করা যায়। তো আজকের আলোচনার যে স্টকটি, সেটি আপনারা আসলে আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন, নিজেরাও অ্যানালাইসিস করবেন, আপনারা নিজেরাও বিভিন্ন ব্রোকার হাউসে ট্রেড করেন, তাদের সাথেও পরামর্শ করবেন। বিনিয়োগ করার সময় কিন্তু এই স্টকটি এখনই যারা বিনিয়োগ করতে পারবে তারাই কিন্তু এই স্টকটি থেকে গেনার হতে পারবে। তো আশা করি আপনারা এই স্টকটির তথ্যগুলো বুঝতে পারছেন। আর একটি স্টকের যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার দরকার একজন বিনিয়োগকারীর, সে তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করি। আর আপনিও যখন একটি স্টকের চয়েস করবেন, যে কোনো স্টকে চয়েস করবেন, আসলে এই তথ্যগুলো, যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করি সে তথ্যগুলো আপনারা যাচাই বাছাই করে তারপর বিনিয়োগ করবেন।
আর একটি স্টকের আরএসআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টাই মাথায় রাখবেন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার যে তথ্যগুলো সেটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।